পুলিশের আইজিপি বলেছে মামলা হবে, গ্রেপ্তার হবে না, তদন্ত লাগবে। আমি বলি ওসি সাহেবের মাধ্যমে আনোয়ারা থেকে, আইজি সাহেব তদন্তের আগে আপনি জায়গায় থাকেন কিনা চিন্তা করেন। যেইভাবে রাস্তায় নামছে সুন্নি মুসলমান, আমার মনে হয় আপনাকেই আগে পদত্যাগ করতে হবে। সুতরাং আজকে আনোয়ারার এই চাতুরি চমনিতে কোন কনস্টেবল এসি এসে, এসআই এসে বাধা দিলে মানতে চাই না। আনোয়ারা থানার ওসি এসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমাদেরকে উঠাইতে হবে। এই ছাড়া আনোয়ারার আন্দোলন থেকে আমরা এক সেকেন্ডের জন্য উঠব না, উঠব না, উঠব না। প্রয়োজনে যদি আরো 5টা ঘন্টা আনোয়ারার রাস্তা ব্লক থাকে, ব্লক থাকবে। আনোয়ারা থানার ওসি এসে পুলিশ হেডকোয়ার্টারে কথা বলে সিদ্ধান্ত আজকে জানাইতেই হবে। এই সিদ্ধান্তের উপর আপনারা অটল থাকেন। সোজা আঙ্গুলে কখনো ঘি উঠে না। যখন মিষ্টি কথায় সরলতাকে দুর্বলতা ভাবে, তাহলে শ্বশুর মশাইকে আঙ্গুল পাকা করে অধিকার আদায় করতে হবে। এরা হয়তো ভুলে গেছে, শত বাধার পরও 26 তারিখ ঢাকা গিয়া সুন্নিরা কি করতে পারে কালো মানিকদেরকে দেখাই দিছে। এরপরও সুবুদ্ধি হয় নাই। কোন লাল কুত্তা শিয়ালের বাইয়ের ফুলে স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের পুলিশের আইজিপি বলেছে মামলা হবে, গ্রেপ্তার হবে না, তদন্ত লাগবে। আমি বলি ওসি সাহেবের মাধ্যমে আনোয়ারা থেকে, আইজি সাহেব তদন্তের আগে আপনি জায়গায় থাকেন কিনা চিন্তা করেন। যেইভাবে রাস্তায় নামছে সুন্নি মুসলমান, আমার মনে হয় আপনাকেই আগে পদত্যাগ করতে হবে। সুতরাং মাইকের আওয়াজ, আশেপাশে পুলিশ প্রশাসন আছে, যারা এসআই, দারোগা, কনস্টেবল, বন্ধু আপনাদেরকে বলি, ওসি সাহেবকে পাঠান, উনি হেডকোয়ার্টারে ফোন করুন। ওখানে ফোন করে সুনির্দিষ্ট একটা ফাইসালা নিয়ে এই পাগলা গুলার একটু সান্ত্বনা দেয়, নাইলে পাগলের কোনো বিচার নাই। আনোয়ারার পাগলরা মাঠ ছাড়বে না। আনোয়ারাই জন্ম নিয়েছিল সেই নাইমুদ্দিন আল কাদেরী। এই আনোয়ারাই আছে হাজায়ে বাঙ্গাল মোহসেন আউলিয়া, এই আনোয়ারাই আছে আল্লামা আব্দুস সাত্তার আনোয়ারি। সুতরাং এই ময়দান থেকে, এই মাঠ থেকে আজকে আমরা স্পষ্ট ফাইসলা জানতে চাই। মাঠে থাকেন, মাঠে থাকেন, আমরা মাঠ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত স্পষ্ট বার্তা আসবে না, ততক্ষণ পর্যন্ত কোরআন ওরা অচল থাকবে। সবাইকে মাঠে থাকার আহ্বানটুকু জানাচ্ছি। গলার জোর না থাকলেও মনের জোর আছে। আসসালামু আলাইকুম।